আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। তো এই কুকিংয়ে আছে নারিকেল, এটা হচ্ছে বরিশাল থেকে আনা। তো দেখুন এই নারিকেলটা যে খেতে অনেক টেস্ট, অনেক মজা। এটাকে যেমন আমরা একটু হালকা করে শক্ত শক্ত হয়ে গিয়েছে নারিকেলটা, তো এটাকে ছিদ্র করে খাওয়ার আগেই দেখুন মুখটা কত সুন্দর করে খুলেছিলাম, তারপর এর থেকে পানি বের করেছি। তো আমার কাছে তো খুবই ভালো লাগলো। তো দেশের এটা পেয়ে খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। তো হুট করে মনে হচ্ছে যে না, আজকে তো কিছু রান্না করিনি। তো রান্নার মধ্যে কি করলাম আসুন দেখা যাক। তো রান্নার মধ্যে নিয়েছি হচ্ছে অল্প একটু পরিমাণ মসুরের ডাল আর শুকনো লঙ্কা, তার সাথে আস্ত একটা রসুন আর একটু পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও পারেন। তবে রসুনটা দিয়ে যে ডাল ভর্তাটা এত মজা, এত টেস্টি হয়, আপনি না খেলে বুঝবেনই না। আসুন আমি কিভাবে কি করি, ডালগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নেওয়া ডালগুলোকে আমি সেদ্ধতে চড়িয়ে দিয়েছিলাম। চড়িয়ে দিয়ে আপনাদের দেখাবো যে সেদ্ধ ডালটা আজকে চুলায় যাব না, সব ঘরে বসেই দেখাবো চুলা ছাড়া। তো এই ডালগুলোকে সেদ্ধ করব আর শুকনো মরিচগুলোকে আমি সুন্দর করে তেলে টেলে নেব। তাতে হবে কি, আপনি চাইলে কাঁচা মরিচ দিয়েও খেতে পারেন। শুকনো মরিচগুলো ভালো করে তেলে টেলে নিলে হয় কি যে সুন্দর একটা ফ্লেভার বের হয়। দেখুন এই তো আমার ডালটা যে এরকম সেদ্ধ হবে, হালকা একটু হালকা হালকা ভেজা ভেজা থাকবে, বেশি শক্ত হলে এটার আবার মজাটা অন্যরকম হয়ে যায়। তো আমি শুকনো মরিচগুলোকে টেলে নিয়েছি আর পাশাপাশি হচ্ছে ডালটাকেও সেদ্ধ করলাম। তো আমি শুকনো মরিচের পাশে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা যে এই কাঁচা রসুন অবশ্য, এটা যে এত টেস্টি এত মজা কি বলবো, কামড়ে কামড়ে রসুনের ফ্লেভার আসে। আর রসুনের গুণাবলী কি আর বলবো, এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে আমাদের শরীরে। তো অবশ্যই চেষ্টা করবেন কাঁচা রসুনটা কিভাবে খাওয়া যায় এবং আনন্দের সাথে। তো কাঁচা রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ একসাথে তিনটি উপকরণ মাখিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি খাঁটি সরিষার তেল, দিয়ে তো আর কোনো কথাই নেই। তো দেখুন আমি সুন্দর করে ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা আপনারা এইভাবেই খাবেন, তাহলেই ভালো লাগবে। তো আমি নিয়েছি ভাত। আমার অবশ্য কাঁসার প্লেট, মাটির প্লেট এগুলোতে খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে তো এই বিষয়গুলো মাঝে মধ্যে শেয়ার করি। ঝালটা আমার খেতে অনেক পছন্দ এবং আমি অনেক খাই। তবে গ্যাস্ট্রিকের জন্য অনেকেই মনে করে যে ঝালটা কেমন কি হবে।
আমার ওটা নেই সমস্যাটা, তবু আমি গ্যাস্ট্রিকটা আমার তেমন একটা নেই। কারণ হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাঁচা পেঁপে খাই। কাঁচা পেঁপেটা হচ্ছে গ্যাস্ট্রিকের একটা মহা ঔষধ। এটা খেলে আপনার গ্যাস্ট্রিক জনিত কোনো কিছুই থাকবে না। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।